চম্পার চালাকি! এক ছিল এক রাজা, খুব গম্ভীর মানুষ। রানী ছিলেন বুদ্ধিমতী, কিন্তু একটু দুষ্টুমি পছন্দ করতেন। আর ছিল তাদের দাসী চম্পা, রাজমহলের সবচেয়ে দুষ্টু মেয়ে। চম্পা সারাক্ষণ হাসির ফন্দি আঁটে। একদিন সকালে রাজা চা খেতে বসলেন। চম্পা ভেবে রাখল, আজ রাজাকে একটু চায়ে চমক দেই। সে চা বানিয়ে দিল, কিন্তু চিনি দিতে গিয়ে লবণ ঢেলে দিল। রাজা প্রথম চুমুক দিতেই মুখ কুঁচকে বললেন, “এই কী চা! এ তো লবণ পানির স্বাদ!” রানী হেসে কুটিকুটি, “রাজামশাই, চম্পা বুঝি আজ নতুন রেসিপি শিখেছে!” চম্পা তবু নির্দোষ মুখ করে বলল, “আমি তো ভাবছিলাম, রাজা আজ ডায়েটে!” পরের দিন রাজা ঠিক করলেন, আজ এই চম্পাকে আমি শিক্ষা দেব। তিনি রানীকে বললেন, “আজ চম্পার চুলের রিবনে গোলাপ জল নয়, পুকুরের পানি দিও।" রানী চুপি চুপি তা করলেন। চম্পা সাজতে গিয়ে বলল, “হুম, আজ আমার চুলে রাজকীয় ঘ্রাণ।" আর মুহূর্তেই গ্যাগ গ্যাগ গ্যা, পুকুরের ব্যাঙ লাফিয়ে উঠল তার চুল থেকে। চম্পা চেঁচিয়ে উঠল, “বাবারে বাবা!” রাজা হাসতে হাসতে বললেন, “এই প্রথম রাজপ্রাসাদে ব্যাঙের হেয়ারস্টাইল দেখলাম।" রানী যোগ করলেন, “চম্পা, তোর চুলে এখন রাজা ব্যাঙ বসবাস করছে।" তিনজনেই তখন হেসে গড়াগড়ি খাচ্ছে। চম্পা লজ্জা পেয়ে বলল, “থাক, আজ থেকে আমি দুষ্টু নয়, রাজমহলের হাসির দাসী।" শেষে রাজা ঘোষণা দিলেন, যে রাজমহলে হাসি থাকে, সেখানে দুঃখ ঢুকতে পারে না। আর চম্পা সেদিন থেকে রাজ্যের হাসির রানী বনে গেল।